Free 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 free.
ভাই কি ফ্রি?
সারা বাংলাদেশ চারটা বাচ্চা একসঙ্গে কেউ লটে নিলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি ভাই।
মানে এই চারটা বাচ্চা একসঙ্গে লটারি নিলে গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশে।
জি ভাইজান, জি ভাইজান। এবং দর্শক ভাইদের আসলে বিশেষ করে বলবো যে মনির ভাই থেকে গরু কিনলে পারে দামে কম মানে ভালো।
মনির ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রাতুল ভাই, ভালো আছেন আপনি?
জি ভাই ভালো আছেন, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
ভাই নতুনদের উদ্দেশ্যে নাম ঠিকানাটা দিবেন।
আমার নাম মোহাম্মদ মনির, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, অরণখোলা হাটের পাশেই বাসা এবং খামার একসঙ্গে। আমি হলেস্টিয়ান ফ্রিজিয়ান গরু ক্রয় বিক্রয় করে থাকি। আমি আমার নাম মনির, আমার ফার্মের নাম মনির ডেইরি ফার্ম। যে কোনো দর্শক ভাই যদি হচ্ছে আমার থেকে গরু নিতে চায়, পাঁচ জায়গায় দেখে শুনে বিচার করে মনির ভাইয়ের কাছে একটা কথাই থাকবে, দামে কম মানে ভালো। মনির ভাইয়ের গরু মানে ভালো।
দাম কম মানে ভালো।
জি ভাইজান,
আচ্ছা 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 দর্শক কটা করে দেখাবেন?
চারটা গরু দেখাবো দর্শক ভাইদের।
চারটে তো খুব ভালো পার্সেন্ট হবে।
চারটা গরুই খুব হলেস্টিয়ান ফ্রিজিয়ান খুব ভালো কোয়ালিটির গরু।
আচ্ছা সিরিয়াল একটা বাচ্চা চলে দেখে আসি।
জি ভাইজান,
মনির ভাই সিরিয়ালের এক নম্বর একটা বকনা বাচ্চা দেখতে পাচ্ছিলাম, ভাই এটা কি জাতের?
এটা হলেস্টিয়ান ফ্রিজিয়ান ভাই, এটা হাই কোয়ালিটির বাচ্চা, দেখান সুন্দর করে।
খুবই সুন্দর দাঁড়াইছে তো।
জি ভাইজান,
বয়সটা কত আছে?
এটার বয়স আছে আট মাস প্লাস মাইনাস ভাইজান।
আট মাস প্লাস মানে কালার প্রিন্টটা কিন্তু খুব সুন্দর।
জি হ্যাঁ, খুবই সুন্দর। এবং দেখেন এত বড় গরু শিং হয় নাই, এবং পা হাত পা দেখেন কত বড় মোটা মোটা, এবং মাঞ্জরা দেখেন কত ভারী মাঞ্জা।
আচ্ছা একদম ভারী মাজা। ওলানটা দেখা দিয়েন,
জি ভাইজান, দেখেন কত সুন্দর, মনে হচ্ছে এখনই দহন করা যাবে দেখেন। আর
ওলান পালান খুব সুন্দর আছে, চারটা বার চার জায়গায় বারবার ভিডিও কলে এগুলো দেখে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ দেখেন, এই দেখেন, এই দেখেন দর্শক ভাইদের দেখান, বারবার ভিডিও করে দেখা দিতে পারে।
আচ্ছা আচ্ছা ভাই এটা কি সিঙ্গেল দাম রাখছেন?
জি ভাইজান, এটা সিঙ্গেল দাম রাখছি মাত্র বাহাত্তর হাজার টাকা ভাই, মাত্র বাহাত্তর হাজার টাকা।
আচ্ছা সিঙ্গেলের দামটা কত রাখছেন? মাত্র বাদ, এত সুন্দর বাচ্চা।
জি ভাইজান,
আচ্ছা আচ্ছা সিরিয়ালের এক নম্বরটা দেখলাম, দুই নম্বরটা দেখি।
জি ভাইজান,
মনি ভাই সিরিয়াল দুই নম্বর একটা বকনা বাচ্চা দেখতে পাচ্ছি, খুবই বড় সড়ো বাচ্চা। এটা কি জাতের?
এটা হলেস্টিয়ান ফ্রিজিয়ান ভাই।
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান, খুবই বড় সড়ো বাচ্চা।
জি ভাইজান, জি ভাইজান, এটার বয়স আছে দশ মাস প্লাস মাইনাস ভাইজান।
আচ্ছা এর বয়সটা কত? দশ মাস প্লাস মানে খাচ্ছে তো খুব সুন্দর।
জি ভাইজান, হ্যাঁ খাওয়া দাওয়া প্রতিটা গরুই প্রতিটা গরুই খুব সুন্দর খাওয়া দাওয়া, পরিপূর্ণ সুস্থ।
আচ্ছা মানে বাসায় চেক করে নিতে পারবে। আচ্ছা আচ্ছা চেক করে নেওয়ার তো সুযোগ।
অবশ্যই ভাইজান।
আচ্ছা পাগুলা মোটা আছে, কালার প্রিন্টটা খুব সুন্দর।
জি ভাইজান, হ্যাঁ দেখান মাঞ্জাটা দেখেন কত সুন্দর, ঠিক আছে। এবং বিশেষ করে তলাবাটটা দেখান, এত সুন্দর তলাবাট।
যেহেতু বকনা বাচ্চা তোলা দেখাতেই হবে আমাদের।
হ্যাঁ যে তলাটা দেখাতেই হবে।
চারটা বার কিন্তু খুব সুন্দর চার জায়গায় আছে।
হ্যাঁ চারটা, এই দেখেন, এই দেখেন একদম সেই স্বাদ না ভাইজান, কত সুন্দর।
আচ্ছা ভাই এটার দাম কত রাখছেন?
এটার দাম রাখছি ভাইজান বিরাশি হাজার টাকা, মাত্র বিরাশি হাজার টাকা ভাইজান।
মাত্র বিরাশি। এত বড় বাচ্চা।
জি ভাইজান,
আচ্ছা সিরিয়াল দুই নম্বরটা দেখলাম, তিন নম্বরটা দেখি।
জি ভাইজান,
মনে ভাই সিরিয়াল তিন নম্বর একটা বকনা বাচ্চা দেখতে পাচ্ছি, কালার প্রিন্ট খুব সুন্দর ভাই, এটা কি জাতের?
জি ভাইজান, জি ভাইজান। এটা হলেস্টিয়ান ফ্রিজিয়ান হাই কোয়ালিটির একটা বাচ্চা, বাচ্চাটা দেখান দর্শক ভাইদের কত সুন্দর।
আচ্ছা আচ্ছা খুবই গ্রোথ সম্পূর্ণ বাচ্চা।
জি ভাইজান,
আচ্ছা আচ্ছা মায়ের দুধ পরিপূর্ণ পাইছে, এগুলো দেখলে বুঝতে পারছি।
হ্যাঁ পা হাত পা দেখেন পিলারের মতো মোটা।
আচ্ছা, বয়সটা কত আছে?
বয়সটা আছে এটা আছে এগারো মাস প্লাস মাইনাস।
এগারো মাস প্লাস আছে বয়স।
জি ভাইজান, দেখেন কত সুন্দর মাজা।
আচ্ছা, মাজা দেখাই দিই, খুবই ভারী মাজা।
জি ভাইজান, হ্যাঁ দেখেন কত সুন্দর।
আচ্ছা, ওলাটা দেখাই দিন। নিপুল বাটও কিন্তু খুব সুন্দর, চারটা বার চারটা বার দেখা যায়, চার জায়গায় গোলাপি বাট একদম।
হ্যাঁ দারুন। এই যে এই যে একদম গোলাপি বাট, কঞ্চি বাটে যাকে বলে।
ভাইটার দাম কত রাখছেন?
এটার দাম রাখছি বিরানব্বই হাজার টাকা ভাই।
এটার দাম বিরানব্বই হাজার।
জি ভাইজান, হ্যাঁ অবশ্যই কিছু সম্মানে আছে।
আচ্ছা, দর্শক কিন্তু ফোন দিয়ে কিছু সম্মানই করবে। আচ্ছা আচ্ছা,
মনির ভাইয়ের কাছে হিট কালেকশন পাবেন, দামে কম মানে ভালো, মানে ভালো।
দামে কম মানে ভালো।
মনির ভাই, মনির ভাইয়ের গরু মানে দামে কম মানে ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সিরিয়াল তিন নম্বরটা দেখলাম, চার নম্বরটা দেখলাম।
অবশ্যই ভাইজান।
ভাই সিরিয়াল চার নম্বর একটা বকনা বাচ্চা দেখতে পাচ্ছিলাম, ভাইটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাইজান।
এটা জাতের হলস্টাইন,
জি ভাইজান, এটা বিগ বডির গরু।
খুবই বড় সড়ো,
হ্যাঁ খুবই বড় সড়ো, এটা প্রায় রেডি বাচ্চা, এগারো মাস প্লাস মাইনাস বয়স আছে ভাইজান।
এগারো মাস প্লাস মাইনাসের মতো।
জি ভাইজান,
আচ্ছা, এটা কিন্তু আকর্ষণীয় দাম দিয়ে,
হ্যাঁ আকর্ষণীয় দাম মানে একদম সস্তা দাম দেবো। দেখেন মাজাটা কত ভারী মাজা, দেখছেন? এবং পা হাত পা গুলা দেখেন খাম্বার মতো মোটা মোটা, এবং এত বড় গরু শিং একদম কলি শিং ছোট, এবং বিশেষ করে তলাবাট দেখান দর্শক ভাইদের কত সুন্দর।
একদম ভারী বাজার, অনেক মোটা। তলাবারটা তো খুব সুন্দর, চারটা বার একদম গোলাপি বাট কিন্তু।
হ্যাঁ খুবই সুন্দর, খুবই সুন্দর। জি ভাইজান, কুঞ্চি বাটের যাকে বলে। আর হলস্টাইন ফ্রিজিয়ান যেগুলা বৈশিষ্ট্য সবগুলা বৈশিষ্ট্য আছে। আর চারটা বাচ্চাই পরিপূর্ণ সুস্থ ভাই, খাওয়া দাওয়া এবং সব দিক দিয়ে।
আচ্ছা, ভাইটার দাম কত রাখছেন?
এটার দাম রাখছে মাত্র বিরানব্বই হাজার টাকা ভাই।
আমার চ্যানেল থেকে ফোন দিয়ে সম্মানই করবেন।
অবশ্যই ভাইজান।
উনি ভাই চারটা তো সুন্দর সুন্দর বকনা বাচ্চা দেখালেন, সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে কি পরামর্শ দিবেন?
জি ভাইজান, সর্বশেষ দর্শক ভাইদের অনুরোধ বলবো, অনুরোধ করবো না বলবো, দর্শক ভাইরা পাঁচ জায়গায় বিবেচনা করে, যেহেতু দর্শক ভাই বিবেক বুদ্ধি আল্লাহ তাআলা সবই দিছে, আমার মতো তাকেও দিছে, পাঁচ জায়গায় দেখে শুনে কিনুক, আমার থেকে যে নেওয়া লাগবে তা না। ঠিক আছে, আমি এই ডিএল সিমের বাচ্চা, এশিয়ার বাচ্চা বা অন্যান্য ইন্ডিয়ার বাচ্চা এসব কথা আমি বলবো না ভাইজান। দর্শক ভাই বিবেচনা করুক, এসব হয় না আসলে, এসব আমরা জানি না। আমরা গরু গ্রাম থেকে, খামার থেকে, হাট থেকে কিনে আনি, অ্যাডের মাধ্যমে কিছু টাকা লাভের মাধ্যমে বিক্রি করি।
জি জি জি,
জি ভাইজান, এবং সেটা আমার জানা নাই, যে যতটুকুন জানা আছে ততটুকুন বললাম। আমরা ভালো জিনিস দেওয়ার সবসময় চেষ্টা করি, বা বাকিটা দর্শক ভাই বিবেচনা করবে, বিবেক আছে বুদ্ধি আছে, বিবেচনা করে নিক দর্শক ভাই।
মানে বাকিটা দর্শক বিবেচনা করবে।
মনির ভাইয়ের কাছে একটা সুবিধাই পাবে, পাঁচ জায়গায় ভিডিও দেখবে, মনির ভাইয়ের কাছে দামে কম মানে ভালো থাকবে।
ধন্যবাদ ভাই, সমাজে আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।